আজ হলো মহাশিবরাত্রি, আর আজকে পুরো ভিডিওতে থাকুন, আমরা পুরোটা দেখাবো। আমি এখন পুজো দিতে যাচ্ছি, পুরো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছেন আমার গেটআপ পুরো রেডি হয়ে শিবরাত্রিতে মানে পুজো করাতে। আর এটা আমি করছি অনেক দিন থেকে, আমি তখন ছোট নিজেই, এই মোটামুটি ক্লাস সিক্স সেভেনে পড়ি, এই তো এত ছোটোর থেকে করছি, আর এটা না আমার ভীষণ ভালো লাগে। এখন আমরা ট্রেনে করে যাব এবং পৌঁছাবো গিরি ময়দানে। নেমে দেখা হচ্ছে ভিডিওতে। এই আমরা ট্রেন থেকে নামলাম, এবারে হেঁটে হেঁটে যাব মন্দিরে। আর আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর দেখতে থাকুন। যাচ্ছি, পুজো দেব, এখান থেকে হেঁটে হেঁটে কিছুটা যেতে হবে, তারপরে পুজো দিয়ে বেরিয়ে কথা হচ্ছে। আর আপনারা পুরো ভিডিওটা দেখুন, ও ওনার পুরো ডিটেলসে বলে দেবো। এখান থেকে দুধের প্যাকেট নিয়ে ভেতরে গিয়ে সবাই ঢালছে। আর এখানে মানে সামনেই পাওয়া যাচ্ছে বলে মানে আরও দোকানে গিয়ে কেনার হ্যাপাটা কেউ নিতে চায় না, তার জন্য এখান থেকেই নিচ্ছে, ওখানে গিয়ে ঢেলে দিতে সুবিধা হয়, মানে তাড়াতাড়ি হয়ে যায় ব্যাপারটা। তাহলে ওই জন্য। আর এখানেই প্রসাদও দেওয়া হচ্ছে, মানে এটা কী বলবো, পুজো করিয়ে সবাই বেরোনোর সময় প্রসাদটা নিয়ে বাড়ি যাচ্ছে। কিন্তু বাড়ি থেকে সমস্ত জিনিস কেনাকাটা করে রেডি করে পুরো এসছি, যাতে এখানে এসে কোনো অসুবিধে না পড়তে হয়। সব সময় সব কিছু জিনিস অ্যাভেলেবেল পাওয়া যায় না। শিবরাত্রিতে আগের থেকে বাজার না করলে আমি অর্ধেক জিনিস পাই না, আমি আগেও দেখেছি। তার জন্য আমি সব কিছু রেডি করে নিয়ে এসেছি, যাতে পুজো দিতে কোনো অসুবিধে না হয় আমার।
যত বেলা বাড়ছে আর ভিড়ও প্রচণ্ড বাড়ছে। আমার পুজো দেওয়া হয়ে গেছে, কোনো মতে এতক্ষণ ধরে লাইন দিয়ে ওয়েট করে পুজো দিতে পেরেছি, এটাই মানে খুব বড় ব্যাপার। আজকে তাড়াতাড়ি পাওয়া তো খুবই মুশকিল, মোটামুটি কিছুক্ষণ ওয়েট করতে হচ্ছে। এ অনেকটা ওয়েট না করলে আজকের দিনে পুজোটা দিতে পারা খুবই মুশকিল। আর গিরি ময়দানের এই কেদারনাথ মন্দির, এটা তো সবাই মোটামুটি জানে আর ভীষণ পপুলারও, যার কারণে ভিড়টা একটু এখানে বেশি হয়। আর এই কারণে আমাদের লেটও হচ্ছে বা পুজো দিতে। ঠিক আছে, আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এবারে বেরিয়ে যাব। আর ভিড়ের লেভেলটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, ওটা ক্রমশ বেড়ে যাচ্ছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন আর লাইক করুন। এটুকুই চাওয়া। বাই।